বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে বিজয়ের এক মাস পূর্তি আজ পাঁচ সেপ্টেম্বর। দিনটি উপলক্ষে বরিশালে পালন করা হয় শহীদি মার্চ। তাই দিনটি পালনে বৃহস্পতিবার সকালে ছাত্রছাত্রীরা বের করে বর্ণাঢ্য শোভাযাত্রা। এতে বিজয়ের স্লোগানে মুখরিত হয় গোটা এলাকা।
প্রায় আটশোর অধিক শুধু ছাত্রের রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে এবং আরও অনেক ছাত্র জনতার বিনিময়ে আমরা যে দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি, এটা আমাদের কাছে একটি প্রাপ্তির জায়গা। পুরো বাংলাদেশে আর যেন কোনো নৈরাজ্যতা সৃষ্টি না হয়, কোনো চাঁদাবাজি না হয়, সেদিকে ছাত্র জনতার সজাগ দৃষ্টি আছে। তারা যে কোনো সময় যে কোনো চাঁদাবাজিকে, যে কোনো সন্ত্রাসীকে রুখে দেওয়ার ক্ষমতা রাখে এবং ক্ষমতা রাখবে।
প্রত্যাশা তো সেই শুরু থেকেই বলছি যে আমাদের মত প্রকাশের স্বাধীনতা থাকবে এবং সেই মত যে প্রকাশ করতেছি সেখানে আমাদের যৌক্তিক যে মতটা আছে সেই যৌক্তিক মতটাকে বাস্তবায়ন করার জন্য আমাদের অন্তর্বর্তীকালীন সরকারকে আমাদের পাশে দাঁড়াতে হবে।
শহীদি মার্চ পালনে কয়েকশো শিক্ষার্থী বরিশাল বিএম কলেজ থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা নিয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করেন। এ সময় তারা শহীদদের স্মরণ করে নানা স্লোগান দেন। শোভাযাত্রাটি শহীদ মিনারে গিয়ে শেষ হয়। শিক্ষার্থীরা আরও বলেন, এ বিজয় শিক্ষার্থী ও সাধারণ জনতার, কিন্তু একটি মহল এই বিজয় ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছে, তা কখনো হতে দেওয়া যাবে না। অন্যায়ের বিরুদ্ধে প্রয়োজনে শিক্ষার্থীরা আবার জেগে উঠবে।
প্রথমেই শহীদদের স্মরণে মানে গভীর শোক আমরা প্রকাশ করতে চাই। যেহেতু এক মাস আগে আমরা কঠিন সংগ্রামের পরে একটা স্বাধীনতা অর্জন করতে পেরেছি, প্রত্যাশা এতটুকুই থাকবে যে এর আগে যারা স্বৈরশাসক ছিল তারা আমাদের যেইভাবে অত্যাচার করেছে, যেইভাবে আমাদের দমিয়ে রেখেছে, এই দমিয়ে রাখার ক্ষমতা যেন ভবিষ্যতে অন্য কারো না হয়। আমাদের প্রত্যাশা এতটুকুই থাকবে যে এখানে একটা সুষ্ঠু সুন্দর বাংলাদেশ গড়ার প্রত্যাশা সবার প্রথমে। আমরা চাই এখানে দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ, আমরা চাই ধর্মনিরপেক্ষ একটা বাংলাদেশ, আমরা চাই যেখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে একটা সুষ্ঠু সমাজ গড়ে আমরা সামনের দিকে আগাতে পারি, একটা উন্নয়নের যে একটা ধাপ, প্রতি ধাপে যেন আমরা সফল হয়ে সামনের দিকে আগাতে পারি।
স্বাধীনতা অর্জন হয়েছে, স্বাধীনতা রক্ষা করা খুবই কঠিন। আমরা এই স্বাধীনতা রক্ষা করার কাজ হাতে নিয়েছি এবং একটি অপার সম্ভাবনা বাংলাদেশকে আমরা সম্প্রীতির বাংলাদেশ হিসেবে গড়ে তুলব।
আমরা এই শহীদ লং মার্চ থেকে বলতে চাই যে যারা শহীদ হয়েছেন তাদের পরিবার সহ এবং যারা আহত হয়েছেন তাদের চিকিৎসার ব্যয়ভার এই সরকারকে নিতে হবে।
শিক্ষার্থীদের তুমুল আন্দোলনে গত পাঁচ আগস্ট দেশ ছেড়ে চলে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এর আগে কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীরা প্রথমে আন্দোলন শুরু করলেও আওয়ামী লীগ সরকার তাদের দাবিকে বারবার তাচ্ছিল্য করে আসছিল।
আর এতে ক্রমেই বেগবান হয় আন্দোলন। পরে তা বৈষম্য বিরোধী আন্দোলনে রূপ নেয়। এক পর্যায়ে পদত্যাগ করে দেশ ছাড়তে বাধ্য হন শেখ হাসিনা। এরপর একের পর এক ধরা পড়তে থাকেন সাবেক শাসক দলের মন্ত্রী, এমপি ও প্রশাসনের কর্মকর্তারা। Rubaye Jannat Nowrin, Matobad digital, Barishal.